বেড়ে গেল। খেতে বসে যদি রোগের কথা হয়।
দিকে কাঁঠাল, বাবা কাঁঠাল কি করে এলো আমার ফোনে সেটাই জানি না, ঘুমাচ্ছিলাম আমি। অনেকগুলো কাঁঠাল, এদিকে একটা দুটো কাঁঠালকে খোঁচা মারছে। উঠে গেছিল আর আমার দাঁতের চোট দেখে আমি উঠেছিলাম।
কিন্তু ওইদিকে দিচ্ছিস, ওপারে দিবি তো, ওপারে যায়নি, ওপারে যায়নি, এবার টান।
ওই বাহ।
Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে সানডে, সানডে is funday. তো কি করব, আজকে তো নেমন্তন্ন আছে। তো ভাবলাম সকালবেলা উঠে দিদি আর আমি একটু চা খেলাম, কথা বললাম। হঠাৎ করে বললাম, দিদি তুমি চিলা খেয়েছো? বলছে না। তাহলে চলো একটু ওটসের চিলা আমি তোমাকে বানিয়ে খাওয়াই আজকে। তাই ভাবছি ওটসের একটু চিলা করে, ছেলেমেয়েরা ব্রেকফাস্ট করে চলে গেছে, ওদের লুচি আলুদম ছিল খেয়ে চলে গেছে। আর আমি আর দিদি আছে, এখন ওটসের চিলা খাও, খেতে ভাল লাগবে। তো বললো ঠিক আছে কর। তো এখন ওটসের চিলা বানাবো। এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, চিলা আর একটু আলুর দমের ঝোলটা ছিল সেটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে চিলা, ওটসের চিলা। অনুষ্ঠান বাড়ি যাব বলে রেডি হচ্ছি, কিন্তু কোনো গিফট কেনা হয়নি। কীরকম ভুলো মন দেখুন আমার। যখন কর্তামশাইকে বললাম, কর্তামশাই বললো রেডি হও আমি আসছি। দিয়ে কর্তা আমি রেডি হতে হতেই কর্তামশাই চলে এসেছিলো। দিয়ে দুজনে মিলে এখন একটা সামনের দোকান থেকেই একটা গিফট কিনে হ্যাঁ এবার যাব। গিফটটা বেশ ভালোই লাগলো, নতুনত্ব গিফট। সব বাড়িগুলো দেখছেন ভেঙে দিচ্ছে, সব ফ্ল্যাট হচ্ছে। এই যে গিফটটা বেশ সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে নতুনত্ব। এই দাদাকে বলেছিলাম আর একটা সেট হবে তাহলে আমি নেব। বললো দিদি আমি ঠিক এনে দেবো। আমি ঠিক আছে তাহলে পরের মাসে আমি নিয়ে যাব। আমার বেশ ভালো লেগেছে এটা। তো রেডি হয়ে চলে এলাম আমরা বড়দি। এই বাবা, তানি তানি মুখটা ঢেকে গেছে। এই তানি মুখ দেখা, এই তানি মাম্মাম বাবান আছে এখানে। বাবানকে বললাম পাঞ্জাবি পরে আয়, দেখ সবাই পাঞ্জাবি পরে যাচ্ছে।
দাদা পাঞ্জাবি পরলে আমি পরি না।
হ্যাঁ ও পরলো, পরে দেখলো যে গরম লাগছে, দিয়ে খুলে দিল, দিয়ে বললো আমি শার্ট পরেই ভালো।
দাদাকে বলেছিলাম গরম লাগবে, দাদা বললো আমি পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ গরম লাগছে, আমি ওই জন্য যাব পরতে পারবো না। তো চলুন আমরা এখন যাই, তারপরে দেখাচ্ছি যে মন্দির, বাবা বাবার মন্দির। পুরো পারফেক্ট টাইমে বসে পড়েছি খেতে, দুটো বাজছে এখনই খেতে বসে পড়েছি। এই যে তানি আর বড়দি আর বোন এক জায়গায় বসেছে।
ওই দাদা কোথায় গেল রে? দাদাকে ক্যাপচার করতে গেলাম, চলে গেল। দাদারা পুকুরের পাশে বসেছিল, দিয়ে দেখলো রোদ আসছে পুকুরের পাশে, দিয়ে আবার ওই ধারে চলে গেছে।
কিছু করিনি, অসুগারটা বেড়ে গেল।
খেতে বসে যদি রোগের কথা হয় তখন কি আর খাওয়া যায় বলুন তো?
আর আমার ডাক্তারটা খুব সুগার কমে,
এই যে খেলি খেলি খেয়েছিস খেয়েছিস। আর তোর তোর জেম্মা না খেলো, নিজে খেলো না, ভয়ে ভয়ে আমি খেতে পারলাম। বলছে শুধু ডাক্তারের চেক আপ আছে।
Sugar high.
কি আবার শরবত করে খা।
আইসক্রিম আমি এত ভালোবাসি, ত্যাগ দিলাম।
আর মাম্মাম মাম্মাম
কিছু
না, ওর কিছু খেয়ে পেট সাপ। আমি তো তাও ভাত ফেলে রেখেছি। আইসক্রিম খাওয়া হলো? আচ্ছা তোরা এতগুলো সব, দাদা দুটো আইসক্রিম খেলো, আমার পাতে রেখে দিল, তুই খাচ্ছিস। আমি কিন্তু একটাও আইসক্রিম খাইনি।
মাম্মা, তোমার এত সুগারে এত আইসক্রিম খাওয়া উচিত।
এই দেখ, এইটাই যে বলে দিলি।
মা এটা খেয়ে নিলে, ছি ছি ছি, আবার এটা খেয়ে নিলে।
ওই দেখ আবার একটা খেয়ে নে। ই মা, দেখ অবস্থা দেখ, জামাটা দেখ, জামাটা দেখ।
বাহ,
টিস্যুটা দাও।
ছি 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 ছি।
মেহনত কর পানি ফেক দিয়া।
হ্যাঁ, ক্যাটারিংটা কার গো? ভালো বেশ।
আমি ভাই ক্যাটারিং এর সম্বন্ধে কিছু বলবো না, বুঝলি তো?
ক্যাটারিং এর রান্না বান্না বেশ ভালো।
ভালো, তাহলে যা কিছু দরকার পড়বে আমাকে এসে বলবি।
ওই জন্য তোমাকে জিজ্ঞেস করছি।
বাবান শুধু অ্যাডাপ্ট অ্যাডাপ্টেড, এ বাবা,
নামে এখানে কিছু নেই, তাই তুই অ্যাডপ্ট করতে পারলি তো।
ছি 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 ছি।
ছোটবেলায় কেউ যদি জিজ্ঞেস করতো, হ্যাঁ।
যে অনুষ্ঠান বাড়িতে গেছিলাম সেটা হচ্ছে মেজদির কাকিমা, মানে গৃহপ্রবেশে নতুন একটা ফ্ল্যাট কিনেছে। ফ্ল্যাটটা তো খুব সুন্দর ছিল, বাইরের দিকটাও খুব সুন্দর ছিল। বেশ ট্রেন দেখা যাচ্ছে ঘর দিয়ে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। হ্যাঁ, তা আমরা আগে খাবারের দিকে ঢুকে পড়েছিলাম, টাইমিংটাও খাবার টাইমে হয়ে গেছিলো, তাই ঢুকে পড়ে আগে খেয়ে নিয়ে তারপর মেজদা বললো চলো ফ্ল্যাটটা দেখে আসি। খুব সুন্দর করে সাজিয়েছে কাকিমা কাকু ফ্ল্যাটটাকে। তারপরে মেজদা বললো চলো গাড়ি যাচ্ছে যখন, আর টোটো করে কি করবে, এইটুকু গাড়িতে করে যাই। আর আমার মেয়ে আর দিদি গেল দিদির দেশের বাড়ি মানে জনাই। জনায়ে মেয়ে বললো আমি সেই ছোটোবেলায় গেছিলাম, আমি যে দেখিনি, পিপি চলো। এই যে দিদির বাড়ি, দিদিদের একটা বাগান আছে, সেখান থেকে কাঁঠাল আর কিছুটা ডাব নিয়ে আনবে। সেই জন্য কাঁঠালটা দিদির এই মানে এই আষাঢ় মাসেই কাঁঠালটা পাকে। আগের বার একটু আগেই নিয়ে আসা হয়েছিল, ওই জন্য কোয়াগুলো জানেন ছোট ছোট হয়েছিল, আর এইবার কাড্ডুস কুড্ডুস কাঁঠাল হয়েছে। তাই দিদি এবার আমার মেয়েকে নিয়ে যাচ্ছে, আর মেয়ে বলল মা আমি যাচ্ছি যখন কিছু ভিডিও করে নিয়ে আনবো। ওই যে দেখুন বাঁশ বাগান দেখছে। দিদির এইখানে গেলে পরে না এত সুন্দর লাগতো। যাকগে এখন তো আর কিছু নেই। দিদি বলল যে নেই, যে থাকার কথা সেই নেই, তাও এখন আর জিনিস রেখে কি করব। তা আস্তে আস্তে দিদিরা এগুলো সব বিক্রি করে দিচ্ছে, তার জন্যে কাঁঠাল টাঠাল আর খাওয়া যাবে না, পাবো না। তা দিদি বললো এইবার লাস্ট খেয়ে নিই। তো সেই সুবাদেই কাঁঠাল আর নারকেল আনতে গেছিলো। আমার ছেলে মেয়ে ওই মালাই দিয়া ডাবটা খেতে খুব ভালোবাসে, তা জামাইবাবু ওই ডাব আর কাঁঠালটা পেরে রেখেছিল। আর আমার মেয়ে, ছোট্ট মেয়ে দেখুন ভিডিও করেছে, কোথায় পানা পুকুর কোথায় জঙ্গল সেইগুলোই ধরেছে। দেখেছেন কত বড় বড় কাঁঠাল, অনেক বড় বড় কাঁঠাল এবার হয়েছিল। আমি কাঁঠাল খেতে অতটা ভালোবাসি না, কিন্তু কাঁঠালের বীজটা ভালোবাসি। আর আমার কর্তামশাই বাড়ির সবাই কাঁঠাল খেতে ভালোবাসে। তো এগুলো জামাইবাবু সব একা নামিয়েছে জানেন। সত্যি জামাইবাবুর ধৈর্যও আছে, আর এখনও সেই মানে কি বলবো শক্তিও আছে যে সব কিছু নামিয়ে নামিয়ে জামাইবাবু রেখে দিয়েছিল। আর আমার মেয়ের ভিডিও করার ইয়ে দেখুন,
এই দেখো একটা ছোট্ট কাঁঠাল, এটা কি করে এলো আমার ফোনে সেটাই জানি না, ঘুমাচ্ছিলাম আমি। অনেকগুলো কাঁঠাল, ওইদিকে একটা দুটো কাঁঠালকে খোঁচা মারছে।
মাঝে মধ্যে মেয়েটা বেশ ভালোই ভিডিও করেছে। আমি যেতে পারিনি দিদির সঙ্গে বাড়িতে, জনাই বাড়িতে ঠিকই, কিন্তু বিয়ের পর যখনই যেতাম না আমার খুব ভাল লাগতো। বেশ গ্রাম্য পরিবেশ আমার সত্যি খুব ভাল লাগতো। আর বিয়ের পর পর তখন শানুও ছিল, আমরাও একটু ছিলাম। যে শানু সুমানু বলতো মাইমা এসছো, জীবজন্তুর এক একটা সব সিনেমাগুলো চালাতো না, ভয় লাগতো কি। আর আমরা বসে বসে দেখতাম কর্তা গিন্নি আর শানু মিলে। আর দিদি সেই টাইমে বলতো এই রান্না হয়ে গেছে রে চলে আয়। আর বেশ ভালো লাগতো, খেতামও যেমনি ঘুমাতামও তেমনি জানেন। আর দিদির বাড়িতে না এত সুন্দর পাখি পায়রা মানে এত সুন্দর ছিল, বেশ কবে কখন কিভাবে যে সময় কেটে যেত মানে বিশ্বাস করবে না। সে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে, খুব মন খারাপও হচ্ছে। যাকে এখন আর কি মন খারাপ করে কোনো লাভ নেই। এই যে ছিল দিদির বাড়ি, এখন দিদির বাড়িটা দেখাশোনার জন্য একটা লোক রেখে দিয়েছে। তা এবার বিক্রি হয়ে গেলে পরে উনি উঠে যাবেন। তা এই বাড়িতে যে কত স্মৃতি, কত খেলা, কত কিছু যে ছিল সেটা এখন দেখে মনে পড়ছে। মনটাও বেশ ভারাক্রান্ত হয়ে উঠছে। এই যে বাগানটায় আমার ছেলে গিয়ে দাঁড়িয়ে থাকতো, ও পিপি একটা পেয়ারা খাবো, ও পিপি একটা সজনে ডাঁটা খাবো, হ্যাঁ জামাইবাবু ওকে তাই দিত, পেঁপে খাবো, হ্যাঁ আর ওই নিয়ে খেলা খেলা করতো। আর আমরা বসে বসে তিনজনে বসে বসে সিনেমাগুলো দেখতাম। এত সুন্দর লাগতো, বেশ ভালোই দিনগুলো চলছিল জানেন। আর এখন আর কি করা যাবে। তো চলুন, চলে এলো দিদিরা। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি তো ভালো মতো ঘুমিয়ে পড়েছিলাম, কেন জানি না সকাল থেকে মানে ওইখান থেকে আসার পর না আমার শরীরটা কেমন একটু খারাপ করছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে দিদি আজকে চলে যাওয়ার কথা ছিল, দিদি যায়নি।
হ্যাঁ,
সর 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 একটু সর একটু সর।
আমাকে যে যেটা দেবে সেটা তো খাবো না, মজা মারলে হবে?
হ্যাঁ না সে দিদি যায়নি।
তোমার মায়ের সংসার।
তুমি এটা খাও
তো এখন আমি বললাম আমার ম্যাঙ্গো কুলফিটা দেখি কি অবস্থায় আছে। তো কঠিন করুণ অবস্থা আমার ম্যাঙ্গোটার।
কাঁঠালের সাইজটা দেখেছিস?
হ্যাঁ আমি তো বললাম তো,
আমারগুলো আরো বড়, নিচে নিচে আমারগুলো আরো বড়।
মা।
দাঁড়াও দাঁড়াও। তো আমার ম্যাঙ্গো কুলফিটার এখন এই রকম অবস্থা, জানি না কি করে খাওয়া যাবে। এইটা মনে হচ্ছে ঠিকঠাক আছে, এইটা ঠিকঠাক
টেস্ট ভালো।
আমি ওকে ডেকে দিচ্ছি, ভাত ঠান্ডা হয়ে যাবে।
আছে, এইটা ঠিকঠাক আছে, এটা কেটে আর যাকে এইটা ঢুকিয়ে রাখ, এটা এখন ঢুকিয়ে রাখ, পরে কাটবো।
কই গো,
এইটা বার করে
একটা চেয়ার লোকে বসে খাবে, তার মধ্যে জলের বোতল, বিস্কুটের কৌটো সব।
এই পিসুকে ডেকে দিতে হবে না?
আরে কালু,
দেখুন কি অবস্থা।
কালু তুই কত প্যাক প্যাক করছিস কেন? আমি কি করবো বুঝিয়ে নিচ্ছি, তুমি বসে তোমার খেলে বলে।
আরে সর্বনাশ! দিদি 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 পিপিকে দে, পিপিকে দে, পিপিকে দে। আরে নাও না, খেয়ে দেখ
খাও। আরে নিচের পাটটা ধরো। আমার মুখ, আমার মুখের এত জোর,
আনলি না, তারে না ও
কেমন হয়েছে,
হুম, ভালো হয়েছে।
গল্প নাকি
দারুণ হয়েছে।
আমাদের মুখের এত জোর।
ওই দেখো মুখের এত জোর।
ওই জন্য
যাবো ভাত খেয়ে উঠে তারপর কুলফি খেয়ে।
একটুখানি
আরে সর্বনাশ, দে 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 দে,
ও আমি আটিটা পড়েছি গো,
মাংস পাতলা হয়েছে, তুমি খেয়ে দেখো, ওই রকম নয় তোরা যেটা ভাবছিস ভোজ বাড়ির মতন ওরকম কালারটা হয়তো ওরকম হবে।
ওটা রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে, এখন রেখে দে। না তো বাবাকে জিজ্ঞেস কর, বাবা খাবে না। এটা থেকে দিয়ে দেবো বাবাকে।
যা তো মিষ্টি হয়নি খেয়ে।
এ দিবি তো একটু জল দিবি আর একটু এ দিবি তো কি বলে, এতগুলো দিয়েছিস কেন কালু? হ্যাঁ ওই করিস রাত্রিবেলা কাঁচা লঙ্কা দিবি।
বললো জিনিসটা।
কি জিনিসটা?
ফ্যানটা তো।
কেমন না আমার একটা কাঁচা লঙ্কা দিবি।
ফ্যান চালা, পিসোকে একটা কাঁচা লঙ্কা দিই।
ঠিক আছে, নো প্রবলেম, একটাই যাবে, দুয়ে করে খাবো না।
কি
এই এই আলু করে খাবো না, আলু চিংড়ি খাবো না, বড় চিংড়ি খাবো না।
খাবে না? আমার মুড়ি দিয়ে খেয়ে নে, খেতে হবে।
হুম।
পি পড়ছে কিন্তু
হুম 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 বাটিটা না
উঠে গেছিল, আর আমার দাঁতের চোট দেখে আমি উঠেছে দেখো।
কেমন লাগছে, ঠিক করে খা।
হুম, ভালো লাগছে। আম
এই পড়ছে পড়ছে, তুই আবার পিপিকে বলছিস, নিজেরটা দেখ, ছোট বাটি নিয়ে আয়। তো খাওয়া দাওয়া তো হলো, সেরম করে আমি কিছু খাইনি, ওই কুলফিটা খেয়েছি, তারপরে আর কিছু খাইনি। আর কর্তামশাই কিছু খেলো না, ও বলছে সকাল থেকে এত খাটাখাটনি গেছে, আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর দিদি তো আজকে চলে যাওয়ার কথা ছিল, দিদিরা মেজদা কিছু কারণবশত আটকে দিল, তা দিদি সেটা হয়ে গেছে, কাজটা হয়ে গেল। তা দিদিরা কাল সকালবেলায় চলে যাবে। জামাইবাবু ওই দিদির জন্য আমরা যেখানে নেমন্তন্ন ছিলাম ওটা তো আমার কর্তামশাইয়ের ক্যাটারিংয়েরই কাজ, তো দিদিকে একটু একটু করে এনে দিয়েছিলাম। দিদিকে বলেছিলাম দিদি ভাত করে যাবো, বললো না আমাকে কিছু করবি না, একটু শুক্তো আর মাছ আনবি। তো জামাইবাবুরও ওখান থেকে হয়ে গেছে, দিদিও মুড়ি খেলো আর ছেলে মেয়েও মুড়ি খেলো। মেজদি আবার বিকালবেলা সিঙ্গারা এনেছিল, ওরা সিঙ্গারা খায়নি, মুড়ি খেয়েছে। দিয়ে ব্যাস হয়ে গেল আজকের মতো। একটুখানি তাও একটু জামাইবাবু এসছে, তা একটু হাসি ঠাট্টা হলো, কথাবার্তা হলো। দিয়ে জামাইবাবু ভোরবেলা থেকে ও জামাইবাবু জনাই বাড়িতে গেছিলো, সেখান থেকে আমার ছেলে মেয়ে মালাই খেতে ভালোবাসে, তার জন্য গাছের দুটো ডাব আর এটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালটা ঢেকে রেখেছি কারণ জামাইবাবু বললো তিন দিন লাগবে পাকতে, তারপর খাবি, গন্ধ ছাড়বে দেখবি, তারপর খাবি। আর গাছের কাঁঠাল তো ভালো লাগে বেশ সুন্দর। আমি কত আমি কাঁঠাল খাই না, আমার কাঁঠালের গন্ধটা একদম সহ্য হয় না, কিন্তু কাঁঠালের যে বীজটা থাকে সেই বীজ দিয়ে তরকারি ডাল আমার খুব ভালো লাগে। হ্যাঁ, সেটা আলাদাভাবে আলাদাভাবে বিক্রি হয়।
ওটা দিদি প্রথম খাইয়েছিল সেদ্ধ করে।
তা আগেরবার দিদি অনেক কাঁঠাল হয়েছিল, এবার না তখন আগেরবার সাইজে ছোট হয়েছিল, এবার সাইজে অনেক বড় বড় হয়েছে। তা যাই হোক, মজা করে আমার মেয়েও মেয়ে গিয়ে ভিডিও করেছে, সেগুলো ক্লিপ একটু একটু করে দেবো আপনাদের, শেয়ার করবো আপনাদের সঙ্গে।
ওটা কাঁঠাল পচে গেছে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে টাটা, গুড নাইট।